প্রতিটা ভালোবাসার পেছনেই কিছু না কিছু স্বার্থ লুকিয়ে থাকে। স্বার্থ ছাড়া কেউই কাউকে ভালোবাসে না। আমরা মুখে বলি নিঃস্বার্থ ভালোবাসা, আসলে কি তাই? নিশ্চয়ই না। তারপরেও যতটুকু যা সম্ভব সবাই আমরা যার যার জায়গা থেকে চেষ্টা করি সবাই সবার পাশে থাকতে। তো যা হোক বন্ধুরা, বৃষ্টি ভেজা দিনে আজ কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Lima's Journey পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও বৃষ্টি ভেজা সন্ধ্যার শুভেচ্ছা। তো বন্ধুরা, আজ আমি ছোট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনাদের হাতে যদি কিছুটা সময় থাকে, থাকুন আমার সাথে কিছুটা সময়। হ্যাঁ বন্ধুরা, আজ আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি টুকিটাকি কাজ শেষ করলাম সেটাই কিছুটা শেয়ার করেছি। তো হ্যাঁ, আজ আমি সকালে কি দিয়ে নাস্তা করেছি, porota ডিম দিয়ে কিভাবে নাস্তা করলাম সেটা দিয়েই শুরু করেছি। তো কিছুটা বাজার করেছি, কোথায় গেলাম বাজার করতে, কি কি কেনাকাটা করলাম টুকিটাকি, আর হ্যাঁ বৃষ্টি ভেজা দুপুরটাও কিন্তু শেয়ার করেছি। অনেক ভালো লাগলো আজ দুপুরের বৃষ্টিটা। আর বৃষ্টি ভেজা দুপুরে কি খাবার খেলাম, আর সাথে আজকে হঠাৎ করে সারপ্রাইজ একটা গিফট পেলাম। আসলে গিফট মানেই, উপহার মানেই একটা আনন্দের জিনিস, আর তা যদি হয় অনেক দূর থেকে, বিশেষ করে মক্কা মদিনার গিফট পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। হোক সে সামান্য, হোক সে ছোট জিনিস, আমার কাছে অনেক মহামূল্যবান। কেউ যদি আমাকে মনে করে অনেক দূর থেকে, কাছ থেকে কিছু একটা দেয়, আমি কিন্তু এটাকে অনেক বড় কিছু মনে করি। তো যা হোক, আজ আমাকে সারপ্রাইজ গিফট অনলাইনে যে পাঠালো তার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার একটা মামনি তার আম্মুর সাথে গিয়েছিল, আমার মেয়ের বান্ধবী, তো যে গিফটগুলো দিয়েছে তারও কিছুটা শেয়ার করেছি। আমি তো অবাক হয়ে গিয়েছি। তো বন্ধুরা, এই তো দেখতেই পাচ্ছেন আমি কাচ্চি biriyani খাচ্ছি অনেক মজা করে, জলপাইয়ের আচার ও কাঁচামরিচ দিয়ে। তো অনেক মজা লাগছে, অনেক ইয়ামি হয়েছে কিন্তু biriyaniটা। তো যদি আপনাদের হাতে একটু সময় থাকে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন দেখি।
তো এই তো দেখুন কুরিয়ারটা খোলা হলো, প্যাকেটটা আনবক্সিং করা হলো। তো দেখুন কি কি পাঠিয়েছে। বেশ কিছু চকলেট, এই যে তসবি, অটো তসবি। আসলে একটু মনে করে মক্কার থেকে মদিনার থেকে যে নিয়ে আসছে, এটা আসলে অনেক বড় প্রাপ্তি মানুষের। কিন্তু অনেক কিছু দিয়ে মানুষকে ভরিয়ে দেয়া লাগে না, মানুষের মনে রাখাটা, মনে থাকাটাও অনেক বড় বিষয়। এই যে দেখতে পাচ্ছেন মক্কা মদিনার ছবি দিয়ে একটা কি রিং আছে, এখানে জমজমের পানি আছে, জায়নামাজ আছে। সবচেয়ে বড় কথা জায়নামাজের নাম লিখিয়ে নিয়ে আসছে, এটাও একটা নতুন কিছু দেখলাম, ভালো লাগলো। তো এই মুহূর্তে যারা যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর হ্যাঁ, দূরে ও কাছে থেকে যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। তো এই তো দেখুন আমি এখানে মাছ মাংস কিনতে চলে এসেছি মিনা বাজারে। দেখতেই পাচ্ছেন কত ধরনের মাছ আছে এখানে, অনেক সুন্দর সুন্দর ফ্রেশ লুকে মাছগুলো আছে। তো বড় মাছ কিনতে হবে, কিছু ছোট মাছ কিনতে হবে। যা হোক টুকিটাকি একটু বাজার করব মাছ মাংস। তো সব কিছু ভিডিও করতে পারিনি, কিছুটা কিছুটা করেছি। সব জায়গায় আসলে ভিডিও করা যায় না, সব জায়গায় অ্যালাউ নাই।
তো দূরে ও কাছের যে সকল বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, সবার প্রতি রইল সীমাহীন কৃতজ্ঞতা। Thanks for watching this video Lima's Journey. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।